তা আমরা একটু চালাই দেখি কিভাবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ পারবে।
সালাম আলাইকুম। আমরা আধুনিক যন্ত্রের কাছেই কিন্তু এখন বর্তমান আছি। এটা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় ঘিওর মানিকগঞ্জ।
হ্যাঁ, মানে হস্তান্তর করা যাবে না আর কি, সরকারি ভর্তুকি দিয়ে।
এটা হ্যাঁ, এটা বিক্রি করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এটা হচ্ছে সরকারিভাবে দেওয়া। জাহাঙ্গীর ভাই নিজেই বলতেছিলেন যে এটা বিক্রি করার সুযোগ নেই। কি জাহাঙ্গীর ভাই আছে?
জি না না, বিক্রি করার সুযোগ নেই।
এই ভাই এই গাড়িটা কিন্তু প্রায় 4 বছরের মতো উনি চালাচ্ছে। তো আমরা শুনবো তার কাছ থেকে এই আদ্যপ্রান্ত, এবং উনি কিন্তু 4 বছর এই মানিকগঞ্জ না শুধু সারা বাংলাদেশে উনি কিন্তু এই গাড়িটা চালাচ্ছে এবং এই হারভেস্টের কাজে কিন্তু উনি ভালো ভূমিকা রাখছে। সেটা হচ্ছে কি, এই বিস্তারিত আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এই গাড়ি কতদিন যাবত চালাচ্ছেন?
4 বছর।
4 বছর। এই গাড়িটি আপনার হচ্ছে শুধু কি এই মানিকগঞ্জের এই এরিয়াতে চালান না অন্য কোথাও চালান?
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ আপনার ডাক আসে?
যে হ্যাঁ আসে, যে জায়গায় দান সে জায়গারই মেসেজ আসে।
আচ্ছা, গাড়িটি আপনি নিজে কিনছেন নাকি দিছে?
হ্যাঁ, কৃষি ডিপার্টমেন্টের অর্ধেক ভর্তুকি দে।
আপনি কিনছেন।
জি।
আচ্ছা, কতদিন চালাচ্ছেন? 4 বছর।
4 বছর।
আপনার ঘন্টায় কত বিঘা জমি এটা ধান মাড়াই করা যায়?
ঘন্টায় 2 বিঘা।
2 বিঘা। এর বেশি কি করা যায় না?
এর বেশি করলে মারাই ভালো হইব না, ধান পড়বো, ক্ষতি হইব ধানের।
আচ্ছা, মানে ধানের আচ্ছা, ধানের ক্ষতি হবে। তা আপনার এই শুধু মাড়াই করা ছাড়া এই মেশিন আর কিছু করা যায়?
গম মাড়াই করা যায়,
আচ্ছা, আর কি কি করা যায় মেশিন দিয়ে?
গম কাটা যায়, ধান কাটা যায়, আর ওই যে সজ আছে না, গৈরা সজ, ওটিও কাটান যায়।
হ্যাঁ, আচ্ছা, আপনি বাংলাদেশে মানে এই মানিকগঞ্জ বাদে আর কোথায় কোথায় গেছেন?
সিলেট, নাটোর, ভোলা
সব জায়গায় ধান কাটতে গেছেন না ভুট্টা?
সব। না, সব আমি ধানই কাটি শুধু।
আচ্ছা, ধান কাটেন। আপনার এখান থেকে কি পরিমাণ মোটামুটি ইনকাম হয়?
না, ইনকাম ভালোই, আল্লাহ দিলে খারাপ না।
প্রতিদিন 3000 হয়?
আমার বেতন না আপনার ইনকাম সোর্স থাকে।
এটা আপনার টোটাল টাকা থাকে কত, জেনারেট হয় কত?
টোটাল আপনার হলো ডিসি পাখি হিসাবে 10 পাখি কাটতে পারলে টাকা মনে করেন আপনার 25,000।
আচ্ছা,
যত কাটুম তত বেশি, 20 পাখি কাটলে 50,000।
তো টাকা কি সম্পূর্ণ আপনার না অন্য কোথাও দিতে হয় আবার?
এখন দেওয়া লাগে না, কিস্তি শেষ।
ও, তার মানে কত নিয়েছিল টোটাল গাড়িটা?
ভর্তুকিতে যান ছিলাম, টোটাল গাড়ির দাম ধরছিল 31,50,000।
হুম
সরকারি সহায়তা করছিল 14 লাখ, 6 লাখ দিয়ে 20 লাখ।
হুম হুম।
20 লাখ দেওয়ার পরে গাড়ি দিছে, আর বাদ বাকি যে ডি আসছিল এটা কিস্তিতে শোধ করে দিছে আমরা 2 বছরের মধ্যে।
ও আচ্ছা, তাহলে তো ভালো ইনকাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইনকাম আল্লাহ দিলে আমার ভালো হয়েছে। আর মানুষের কি হয়েছে আমি জানি না, কিন্তু আমি এটা শ্রম দিয়ে এটা গাড়ি 2 বছরে খাসে ফেলে ফেলাইছি।
তা আমরা একটু চালাই দেখি কিভাবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ পারবে, কোনো ঘটনা না, চালান কোনো ঘটনা না, আপনার একবার দেখালেই পারবেন।
আস্তে আস্তে, হ্যাঁ, ওইটাই ব্রেক, ওইটাই সম্পূর্ণ সবকিছু নিয়ন্ত্রণ করে। ছাড়বেন জোরে দেবো, একবার লো গিয়ারে দিছি, আর হাইতে দিলে তো ওরা দৌড়াই সারাতে পারবো না। এই তো পাওয়ারটা কমাই দিলেই গাড়ি আর দৌড় দিব না, চান্স নাই।
আচ্ছা, যাক, আমরা এতক্ষণ কিন্তু আমরা চালাই প্র্যাকটিস করতেছিলাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর আপনি তো কৃষকদের সাথে কাজ করেন,
জি হ্যাঁ, কৃষকের সাথে আছি গত 4 বছর ধরে।
তো এখন হচ্ছে আপনার কৃষকদের সাথে যেহেতু কাজ করেন, হ্যাঁ, যদি কৃষকদের একটু ছাড় দিয়ে চলা লাগে সেটাও আপনারা করবেন, কারণ কৃষক হচ্ছে এই বাংলার, হ্যাঁ, কৃষক বাঁচলেই কিন্তু হচ্ছে দেশ বাঁচবে।
হ্যাঁ, কৃষক বাঁচলে সে বাঁচবে দেশ।
হ্যাঁ, আমরা যারা অন্য অন্য সেক্টরে আছি, তো আমরা হয়তো কৃষকদেরকে ওইভাবে মূল্যায়ন করতে পারি নাই এখনো পর্যন্ত, যার কারণে আমাদের কৃষি সেক্টরটা এখন এই অবস্থা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সময় দেওয়ার জন্য। তো ধন্যবাদ আমাদের এই প্রতিবেদনটা আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সাথে থাকবেন, নতুন নতুন এরকম আরও কৃষি রিলেটেড ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।